বাবু নয় স্যার, আমি মুদির দোকান চালাই না।
prosenjit chatterjee এবং anirban bhattacharya কে এক ফ্রেমে দেখা গিয়েছিল দশম অবতার সিনেমায়। এবার আবারও এক হচ্ছেন তারা। ১৭ জুলাই প্রযোজনা সংস্থা এসভিএফ এর অফিসে শুভ মহরত সম্পন্ন হয়েছে, যেখানে উপস্থিত ছিলেন সিনেমার অন্যান্য শিল্পীরাও।
বল ইন্সপেক্টর।
ইন্সপেক্টর
পোদ্দার। ভয় পেয়ে তোতলাবি না, শুনতে খারাপ লাগে।
সিনেমাটি নির্মাণ করবেন রাহুল মুখোপাধ্যায়, যিনি এর আগে দেব রুক্মিণীকে নিয়ে কিশমিশ পরিচালনা করেছিলেন। এছাড়াও দিলখুশ সিনেমার পরিচালনা করেছেন রাহুল। এবার prosenjit chatterjee ও anirban bhattacharya কে এক ফ্রেমে নিয়ে আসছেন তিনি। তবে এখনও নির্ধারিত হয়নি সিনেমার নাম। চেনা ঘরানার বাইরে গিয়ে এবারই প্রথম থ্রিলারধর্মী ছবি নির্মাণ করতে যাচ্ছেন পরিচালক, যার জন্য দারুণ উচ্ছ্বসিত রাহুল। প্রযোজনা সংস্থা এসভিএফ এবং অনির্বাণের সঙ্গে আবারও কাজ করার খবরে prosenjit লিখেছেন, আবারও একসাথে। সব ঠিক থাকলে চলতি জুলাই মাসের শেষের দিকেই এই ছবির শুটিং শুরু হবে বলে জানা গিয়েছে। ১৭ জুলাই শুভ মহরতের দিন সকলেই প্রযোজনা সংস্থার অফিসে উপস্থিত ছিলেন। শেষ অথৈ ছবিতে দেখা গিয়েছে anirban bhattacharya কে। অন্যদিকে prosenjit বর্তমানে কলকাতা মুম্বাই ছুটাছুটি করছেন। prosenjit অনির্বাণের ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করবেন প্রিয়াঙ্কা সরকার, অপরাজিতা আঢ্য, রজতাভ দত্ত, সুরজিৎ বন্দ্যোপাধ্যায়, পারিজাত চৌধুরী সহ অনেকে।